গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে নটা বিয়াল্লিশ। কর্তা বাজার করেছে, বাজারটা একটু দেখিয়ে দিই। দুখানা মূলো, মূলোর মাথা দুটো আমি নিয়ে নিয়েছি, একটা তরকারি করছি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো আর হচ্ছে সিম, আর নিচে হচ্ছে আলু, সবই আমার ধোয়া হয়ে গেছে। দেখেছো বাজারের আলু আর আমি ধোয়ার পরে কত সুন্দর কালার, আমি সব ধুয়ে রাখি। আর দেখো এখনও আলু এতগুলো রয়েছে, তারপরেও কর্তা এই আলু নিয়ে এসছে। যাক গা, ওগুলো একটু ছোটো সাইজ, এগুলো একটু বড়। আর এই যে পেঁয়াজকলি গতকাল ভেজেছিলাম, বাদ বাকি একটু আজকে ভাজবো। আর এই হচ্ছে মূলোর মাথা, এই যে পাঁচমিশালি একটা সবজি করছি, এর মধ্যে আলু, বেগুন, সিম, ফুলকপি, এই যে ফুলকপি সবই দেওয়া আছে। মূলোর মাথাটাও দিয়ে দিয়েছি, দুটো মূলোর মাথা। আর এখানে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি, কালকের দিনটা বন্ধ ছিল আলু ভাজা, আজকে তো আর বন্ধ করা যাবে না, তাই একটা গাজর দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভাজছি। ওরা গাজরটা খায়, ইদানিং আবার খাবো না খাবো না করে, তাই একটা ছোট্ট দেখে গাজর দিয়ে দিয়েছি। এই আলু ভাজা ছেলেমেয়েরা সকালবেলা খাবে। এর মধ্যেও একটা গাজর দিয়েছি, সেটা মনে নেই বলতে। এই যে দশটা বাহান্ন বন্ধুরা, ছেলে মেয়ে কর্তা সবার খাওয়া হয়ে গেছে। আমি রান্না বন্ধ করিনি, একটা পর একটা করে যাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে মাছ ভাজা নামিয়ে দিয়েছি, আজকে ভোলা মাছ নিয়ে এসছে, বড় সাইজের একটা, আট পিস হয়েছে, চার পিস ভাজা হয়ে গেছে, আর এই চার পিসও হয়ে গেছে, এখনই নামিয়ে নেবো। আর মাছটা করতে বলেছে আলু, বেগুন, সিম, এই যে বেগুন, আলু, বেগুন, সিম সব দিয়ে, সঙ্গে ধনেপাতা, সর্ষে বাটা দিয়ে। আর একটু মূলোও কাটছিলাম, মূলোটা ঘন্ট বা ভাজা কিছু একটা হবে, ঘন্টই করতে বলছে, বলছে ঘন্ট বা ভাজা কিছু একটা করতে। আর সঙ্গে শাকালু, এই যে ফলও বার করে রেখেছি, কাটবো, সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি এখন, যাতে তাড়াতাড়ি হয়। আজকে বৃহস্পতিবার একটু বাজারে যাব, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে বারোটা একুশ। রান্না বান্না, সকালের খাওয়া দাওয়া, গ্যাস মোছা সব সেরে নিয়েছি, টেবিল টেবিল মোছা সব সেরে নিয়েছি। এখন যাব ছাদে, জামা কাপড় উল্টাবো, আর হচ্ছে ঠাকুর বাসন মাজবো না, জামা কাপড় উল্টে নিচে নেমে যাই বাজারে। আজকে বৃহস্পতিবার তো বাজার বন্ধ হয়ে যাবে, বারোটা একুশ হয়ে গেছে। বাজারে যাই, বাজার নিয়ে আসি, তারপরে ঠাকুর বাসন মাজা যাবে, ছেলেকে চান করানো যাবে। এই দেখো চটগুলো রোদ্রে রেখে দিয়েছি, মোছার পর আবার নামিয়েছি। গ্যাস পুরো মোছা কমপ্লিট, সবজি গুছিয়ে তুলে দিয়েছি। এই কটা আবার আমার ওই পাশের বাড়ির দেওয়ার, এই দুদিন আগে পিকনিক দেও না, ন যা দেওরের বউ পিকনিক হয়েছিল, খেয়েছিলাম না, সেই ওদের এত গাজর বেঁচে রয়েছে, এতগুলো আমাকে দিয়েছে, বলছে এখনও ঘরে কতগুলো রয়েছে। আর এই যে ছেলের জন্য জল রেডি করে রেখেছি, গ্যাসের উপর তুলে ধরাইনি, বাজার থেকে এসে ধরাবো। রান্নাটা একবার দেখিয়ে দিয়ে ছাদে যাই।
ওই হাত ধোয়া আমার রোগ, অসুবিধা নেই, ওটা চলেই। এখানে টমেটো কেটেছি, রোজকারের মতন মাখবো কদিন ধরে। কর্তা আজকে চাটনি করতে বলেছিল, কিন্তু আইটেম তিনটে হয়ে গেছে, মেখেই দিলাম। বলেছি হয় মাখবো নাহলে চাটনি করবো, টমেটোর যে কোনো একটা কিছু করবো। যাই হোক, এই যে মাখবো, ধনে পাতা লঙ্কা রেখেছি, মাখিনি, ওই বাজার থেকে এসেই মাখবো। এখানে গতকাল যে ফলটা রাখা ছিল, দুটো শশা, একটা শাকালু, একটা আপেল, গতকালও এরকমই কেটেছিলাম, আজকেও এরকম কেটেছি, ঘরে আর কোনো ফল নেই। এটা হচ্ছে মূলো, ঘন্ট করেছি, ওই একটু চালের গুঁড়ো দিয়ে নামিয়েছি, কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা একটু আদা গ্রেট করে দিয়েছি, নুন হলুদ চালের গুঁড়ি। আর এটা হচ্ছে সেই পাঁচমিশালি সবজিটা, সকালে মনে হয় দেখিয়েছিলাম, আমি একটু খেয়েছি এখান থেকে সকালে খাওয়ার সময়, ফুলকপি আলু বেগুন সিম দিয়ে। এটা শুধুমাত্র কালো জিরে ফোড়ন, নুন হলুদ লঙ্কা চেরা আর হচ্ছে ধনে পাতা দিয়ে নামানো। আর এটা হলো সেই ভোলা মাছের ঝাল ঝোল, যাই হোক সর্ষে বাটা দিয়ে করেছি, আলু বেগুন সিম সব আছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়েছি। সর্ষে বাটতে চেয়েছিলাম, পরে আর ইচ্ছা করলো না, প্যাকেটের গুঁড়ো প্যাকেট দিয়ে দিয়েছি, মানে সর্ষে গুঁড়ো দিয়ে দিয়েছি প্যাকেট কিনে নিয়ে এসে। তো এই হয়ে গেল আজকের মতন রান্না বান্না। এবার যাবো ছাদে। আমার বাবার শরীর একটু ভালো আছে, এই যে খেলা করছে দেখো, কালি নিয়ে কি করছে। কি লিখছো ওটা?
সাবস্ক্রাইব।
হয়নি তো সাবস্ক্রাইব বানান, কি লিখেছো?
এই যে এখানটায় লিখেছে, পেন ভেঙে গেছে।
ও আচ্ছা, ওইখানটা সাবস্ক্রাইব লিখেছো, তারপর ওখানটা কী লিখেছো? পেন ভেঙে গেছে। একটু ভালো আছে, বমিটা বন্ধ, বমিটা পরশু দিনই যা হওয়ার হয়েছিল রাত্রেবেলা, কালকে আর বমি হয়নি, ওষুধ চলছে। ছাদে এসেছি, জামা কাপড় তোলা হয়ে গেছে, আজকে দুটো সাদা ফুল ফুটেছে। এই গাছের ফুলগুলো গতকাল না পরশু বলছিলাম, কালারটা জানি না, একটু বাসন্তী বাসন্তী কালারে হচ্ছে, হলুদ না। এটা যেমনি এর থেকে কালারটা একটু আলাদা, দেখেছো? এটা হলুদ, ওই বাসন্তীর থেকে এটা ডিপ এটা, আর এটা ওই সর্ষে ফুলের মতন পুরো বাসন্তী। এই পাশের কড়ি কটা বড় হয়েছে, ফুটছে, এই পাশেরগুলো এখনও ছোটো। জামা কাপড় সব তুলে দিয়েছি, গতকাল যেহেতু দুবার কেচেছি, আজকে একটু কমই ছিল। ওই যেগুলো একটু হালকা ঠান্ডা মনে হলো সেগুলো মেলা, আর যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করে রেখেছি। চলো এবার বাজারে যাই। এই যে এই গাছটা ভালোই আছে, রিপোর্ট করেছিলাম, মনে হয় রোদের তেজে একটু ঢলে গেছে, ভালো আছে। এই যে কড়িটা সামান্য একটু বড় হয়েছে, এটা তো ভালো আছে। ও এই দুটো ফুল বাসি হয়েছে, বাসি ফুল হয়ে গেলে কেটে ফেলতে হয়, তাহলে গাছে আরও নতুন করে কড়ি বেরোয়। চলো এবার যাই, ঠাকুর বাসন ওই যে রয়েছে, পরে এসে মাজবো। একটা চোদ্দো বন্ধুরা, এই যে বাজারে গেছিলাম পুজোর বাজার আনতে, এই যে এইখানে মিষ্টি আর ফুল বেলপাতা, আর এটা আনতে গিয়ে একবারে এইগুলো নিয়ে এসেছি, তেল, মুসুর ডাল, লাইজল, লবণ, একটা সোনালি গ্লিসারিন, ঠিক আছে, সাবান গায়ে মাখা, আর একটা ছোট হাত ব্যাগ আনতে ভুলে গেছি। কালকে ব্যাগের দোকানে গেছিলাম ব্যাগ সারাতে, একটা হাত ব্যাগ দেবো, যার মধ্যে ওই জলের বোতল, ফোনের চার্জার এইসব যাবে। কর্তার যাবে না এক জায়গায় ঘুরতে বললাম না, ঘুরতে তো না, একটা কাজে যাই হোক।
একটা কাজে যাবে, সেই এই একটা ছোটো একটা ব্যাগ নিয়ে এসেছি, সম্পূর্ণ চেন দেওয়া আছে, অসুবিধা হবে না। টুকিটাকি সামনের চেনে খুচরো টুচরো পয়সাও রাখতে পারবে, সবসময় পকেটে হাত দিয়ে বা ভেতরে ব্যাগের থেকে বার করাটা সমস্যা হয়। খুচরো দু চারশো টাকা এর মধ্যে রাখতে পারবে, যখন তখন যে কোনো কিছু দরকার হলে নিতে পারবে, এই আর কি। চলো এবার ছেলেকে চান করাই। ছেলেকে দোকানে রেখে গেছিলাম, মেয়ে তো পড়তে গেছিলো, আসার সময় তিনজনে একসঙ্গে আসলাম। ওই যে মেয়ে চলে এসেছে, এখনও ড্রেস ছাড়েনি, মেয়ে চলে এসছে। ওই আমি বাজার নিয়ে আসছি, রাস্তায় দেখা হলো। যখন বাজারে আনতে গেছি তখন হয়তো ও পড়তেই ছিল, যখন আসলাম তখন দেখি রাস্তায় ও আসছে, দেখা হলো। ও এক গলি দিয়ে বেরিয়েছে, আমি এক গলি দিয়ে বেরিয়েছি। আসার সময় দোকান থেকে ছেলেকে নিয়ে আসলাম। তাহলে আবার বন্ধুরা এখন ছেলেকে চান করাই, জল গ্যাস ধরাই, জল গরম বসিয়ে ঠাকুর বাসনটা মাজতে যাই, এসে ছেলেকে চান করিয়ে আমারটা বসিয়ে দেবো, আমার চান আমার জলও গরম হয়ে যাবে, চান করে নেবো। বৃহস্পতিবার তো পুজো দিতে সময় লাগে, দেখি ঝটাপট করে নিই, নাহলে খেতে দিতে দেরি হয়ে যাবে। তিনটে নয় বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই যে আজকে লাড্ডু এনেছিলাম, আজকে গাছেদের বিশ্রাম, বাজার থেকে যা ফুল এনেছি সেই ফুলেই পুজো দিয়েছি, একটা ফুলও তুলিনি, একটাও না, সব বাজারের ফুল। এই দিয়েই পুজো হয়ে গেছে মহালক্ষ্মীর সবার। এই যে জননীকেও একটু দিয়ে দিয়েছি। আর পুজো হয়েছে একটু আগেই, তুলসীতলায় জল দিয়ে চলে এসেছি, এখন প্রসাদ নামাবো। তারপর তোমাদের সঙ্গে তো বলা হয়নি। কর্তা অনেকক্ষণ আগে এসছে, কর্তা যখন চান করে বেরিয়েছে আমিও তখন চান করে এখানে পুজোর কাছে এসেছি। আমি ওনাকে বললাম আমার কিন্তু আজকে আধা ঘন্টা লাগবে, মানে উনি বাড়ি আসতে পরে আমি বলেছি আমার কিন্তু পুজো দিতে সময় লাগবে, তুমি চলে এসছো, তোমাকে খেতে দিয়ে দিই। উনি বলছে না না আমি খাবো না, আমার কাজ আছে। আমি ঠিক আছে তুমি তাহলে তোমার কাজ করো। এবার আমি যখন চান করে এখানে বসেছি নিচের বাথরুম থেকে, আর উনি উপরে বাথরুম থেকে বেরিয়ে এসছে, ওনাকে বললাম আমার কিন্তু আজকে না হলেও আধা ঘন্টা সময় লাগবে, বৃহস্পতিবারের পুজো আমার একটু সময় লাগে, একদম খুব তাড়াতাড়ি করে দিলেও আমার আধা ঘন্টা লাগবে। বললো ঠিক আছে, কারণ টমেটো মেখে রেখে এসেছিলাম, উনি খেয়েছে। তা তিনটে নয় বাজে আমার পুজো হয়ে গেছে, এবার খেতে দিই, চান করে বসে আছে সবাই। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।